আসসালামু আলাইকুম। কীভাবে এনএফটিটা মিন্ট করবেন দেখে নেন, ঠিক আছে। প্রথমে আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, তারপর মিন্ট এনএফটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি ব্রাউজারটা চেঞ্জ করে নিচ্ছি, আমার এটা অলরেডি করা আছে, আমি দ্বিতীয়টাই করতেছি, ঠিক আছে। তো দ্বিতীয়টায় ঢুকলাম, ঢোকার পরে আমাদের চ্যানেল থেকে আমি আবারও লিঙ্কটা নিয়ে আসবো, ঠিক আছে। লিঙ্কটা নিয়ে আসে এখানে আর কি লিঙ্কটা আমি নতুন একটা ট্যাব নিয়ে আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর এখানে একটা ক্লোজ আছে, আমি এটা কেটে দিলাম। তারপরে এখান থেকে আমি আর কি স্টেপটা একটু ক্লিয়ার করে নিচ্ছি, যেহেতু স্ক্রিন শেয়ারে নতুন ভিডিও করতেছি তো পিসিতে, যার কারণে একটু সমস্যা, কিছু মনে করবেন না। তারপরে এখানে মিন্ট অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো মিন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি একটা নাম দিবেন আপনার, তারপরে একটা ইমেল দিবেন, ঠিক আছে। আপনার ছোটো হাতের বড় হাতের অক্ষর দিলে সমস্যা নেই, এখানে একটা নাম দিবেন। তো আমি একটা নাম দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে একটা নাম দিয়ে নেবেন। তারপরে এখানে একটা ইমেল দিবেন, ঠিক আছে। আমি ইমেলটা দিয়ে দিলাম। এইখানে আপনার বিএসসি অ্যাড্রেসটা দিবেন। আমি এখান থেকে মেটামাস্ক থেকে আমি অ্যাড্রেসটা নিয়ে নিচ্ছি, আপনারা আপনার যে মেটামাস্ক আছে সেটা থেকে আপনি অ্যাড্রেসটা নিয়ে নেবেন, ঠিক আছে। অবশ্যই এটা মনে রাখবেন যে অ্যাড্রেসটা দিচ্ছেন ওই অ্যাড্রেসে কিন্তু আপনার এনএফটিটা মিন্ট হবে, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন, এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি টুইটারটা ফলো করে দিবেন আর ডিসকর্ডটা একটু জয়েন করে নেবেন। আপনি ব্যাক করলে হয়ে যাবে। দেখেন আমি এখানে যাচ্ছি টুইটারে, তো মাস্ট বি কিন্তু টুইটারটা ফলো করে নেবেন। আমি ফলো করাটা দেখালাম না, এটা কমপ্লিট হয়ে গেছে, ওকে। তো এখন আমি ডিসকর্ডে যাওয়া গেলাম, জাস্ট এখান থেকে ঢুকে ব্যাক করবো, ডিসকর্ডে আমরা পুরো জয়েন করে নিব, ঠিক আছে। ক্যাপচারটা ভেরিফাই করে নিব, তারপরে এখান থেকে কমপ্লিট, তো সাবমিট অপশনে একটা ক্লিক করে দিব। তো সাবমিট অপশনে দেখেন ক্লিক করলে কিন্তু আমার যাচ্ছে না, মানে পরবর্তী অপশনে যে এনএফটি মিন্ট করার অপশন সেটা কিন্তু যাচ্ছে না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের মাস্ট বি একটা ভিপিএন ইউজ করতে হবে, ঠিক আছে। দেখেন আমি দুই তিনবার ক্লিক করতেছি, তারপরেও কিন্তু হচ্ছে না। আমার এখন কি করতে হবে, দেখেন এই যে মিন্ট নাও এখানে একটা ক্লিক করুন, যদি এরকমটা না আসে অবশ্যই আপনি ভিপিএন ইউজ করে নেবেন। তারপরে এই যে একটা কোড দিয়েছে, সেই কোডটা কিন্তু মাস্ট বি পাসওয়ার্ডটা কপি করে নেবেন, ঠিক আছে, এটা কিন্তু লাগবে। তারপরে মিন্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। এটা যদি এই অপশনটা যদি না আসে অবশ্যই আপনি ভিপিএনটা ইউজ করে নেবেন, ওকে। তো তারপরে এখান থেকে আপনি এই যে ইমেল আছে আর ওয়ালেট আছে, ওয়ালেটের অপশনে সেটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি কি করবেন, ওয়ালেটের অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি সেই মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেসটা নিয়ে এসে দিবেন যেটা আপনি ওই সময়টা এখানে ইউজ করছেন, ঠিক আছে। তো দেখেন আমি আগে পাসওয়ার্ডটা দিয়ে নিলাম, এবার আমি অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে, যে পাসওয়ার্ডটা আমরা কপি করলাম। তো এখান থেকে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমি এবারে এনএফটি মিন্ট অপশানে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এইখানে মূলত আসার জন্য আমাদের কিন্তু ভিপিএনটা ইউজ করতে হবে। দেখেন আমার কিন্তু এরর আসতেছে, এরর আসার কারণে আমার কিন্তু ভিপিএনটা ইউজ করতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি অনেকবার ক্লিক করতেছি কিন্তু আমার মিন্টটা হচ্ছে না, এর মানে এইখানে কিন্তু আমার মাস্ট বি ভিপিএনটা ইউজ করে নিতে হবে, ঠিক আছে।
তো এর জন্য আমি হলো ভিপিএনটা আমি ইউজ করে নিব। আপনারা আপনাদের যে ফোনে যদি করেন তাহলে ফোনের ভিপিএনটা অন করে নেবেন, আর যদি পিসিতে করেন তাহলে আপনি পিসিতে যে ভিপিএনটা আপনি ইউজ করতেছেন সেই ভিপিএনটা আপনি কানেক্ট করে নেবেন। দেখেন আমি বারবার ট্রাই করতেছি, তো আমি এখন ভিপিএনে যাই, তারপর আমার ভিপিএনটা অবশ্য লগ আউট হয়ে গেছে, আমি নতুন করে আর কি সিস্টেম করে লগ ইন করে নিচ্ছি, আপনারা লগ ইন করে নেবেন। এখানে আমি লগ ইন করে নিলাম। তো নেক্সট অপশানে ক্লিক করে দিই, এখানে আমার লগ আউটটা হয়ে গেছে, যার কারণে আমার এই সমস্যাটা, তো আমি লগ ইন করে নেবো। তো আমার পাসওয়ার্ডটা আর কি এখন নিচ্ছে না, আমি রং পাসওয়ার্ড দেখাচ্ছে, আমি এটা ফরগেট করে আবার আমি স্ক্রিনে আসতেছি। তারপর দেখেন এখানে আমি কিন্তু আবারও ক্লিক করলাম, হচ্ছে না, কিন্তু আমার কিন্তু মাস্ট বি। দেখেন আমি ভিডিওটা একটু একটু স্টপ করতেছি, আমি ভিপিএনের সব কিছু ঠিকঠাক করে আবার আমি স্ক্রিনে আসতেছি। ওকে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমার ভিপিএনের এটা পাসওয়ার্ডটার সমস্যা, যার কারণে আমি একটু ভিডিওটা স্টপ করতেছি। আচ্ছা, একটু ফোটা ওয়েট করবেন, এখানে আমি আসতেছি স্ক্রিনে, একটু ওয়েট করবেন। তারপর এখান থেকে দেখেন আমার ভিপিএনটা চলে আসছে, আমি এখান থেকে ভিপিএনটা লগ ইন করে আমি কানেক্ট করে নিলাম, ঠিক আছে। দেখেন 30 মিনিটের জন্য কানেক্ট করে এবার আমি মিন্ট অপশনে যদি ক্লিক করি, আমার কিন্তু এখন মিন্ট অপশনটাই দেখেন কাজ করতেছে। তো এইখানে কিন্তু দেখেন mint claim your free mint, এটা কিন্তু আপনার একটি মিন্ট হবে, কিন্তু এখানে দেখেন ছোট্ট করে লেখা আছে 2 মিনিট সময় লাগবে, ঠিক আছে। আমি 2 মিনিটের জন্য পোস্ট করলাম, মানে ভিডিওটা স্টপ করে দিলাম, আমি 2 মিনিট পরে এখানে আবার আসতেছে, আমি মাঝে মাঝে চেক করব যে আসলে আমার মিন্টটা হয়েছে কিনা। দেখেন আমার কিন্তু প্রায় মিন্ট শেষের দিকে। তো এইখানে একটু লোডিং নেওয়ার পরে যদি মনে করেন যে না এখান থেকে আমি বের হয়ে যাব, আপনি বিএসসি আপনার যে বেজ ইথিরিয়াম নেটওয়ার্কের স্ক্যানে যদি আপনি যান, ওইখান থেকে আপনার এনএফটিটা মিন্ট হয়েছে কিনা সেটা কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমার এখানে অনেক সময় নিচ্ছে, আমার অলরেডি কিন্তু ক্লেম হয়ে গেছে, কিন্তু তারপরেও আমি দেখতেছি ক্লেম সাকসেসফুল এরকম কোনো কিছু লেখা আসে কি না, ঠিক আছে। কিন্তু এরকম কোনো লেখা কিন্তু আমার এখানে আসতেছে না। তো তারপরেও আমি একটু ওয়েট করে দেখি যে আসলে কতদূর আসে কি না, এনএফটিটা সাকসেসফুল লেখাটা আসে কি না। তো দেখেন আমি কিন্তু ওয়েট করতেছি, ওয়েট করতেছি, কিন্তু আসতেছে না। তারপর দেখি আর একটু ওয়েট করে দেখি। ভাই প্রজেক্টটা খুবই স্ট্রং, আর এসব প্রজেক্ট থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট কিন্তু গেইন করা যায়। এটা কিন্তু অনেকে যারা পড়ো তারা কিন্তু 5-10টা দিয়ে কিন্তু ক্লেম করে নিচ্ছে, ঠিক আছে। তো দেখেন আমি আবারও চেক করতেছি যে আসলে ভিডিওটা পোস্ট করলাম, আবারও দেখলাম যে আমার এটা হচ্ছে কিনা। তো হইলো, এটা কিন্তু আমার হয়ে গেছে। তার জন্য আমি কি করবো, এখান থেকে আমি নতুন একটা ট্যাব নিয়ে আমি আমার যে ডিসকর্ডটা আছে সেটা আমি লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের ডিসকর্ডে জয়েন করে ডিসকর্ডটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। যার জন্য আমি ডিসকর্ডে ঢুকতেছি। তো ডিসকর্ডটা আমি অথরাইজ করে নিচ্ছি। আসলে আমার এই সেকেন্ড অ্যাকাউন্টে সেট আপ করা ছিল না, যার কারণে একটু এরর দেখাচ্ছিল, মানে রিমুভ করতে হচ্ছিলো। আমার দেখেন আরেকটা ডিসকর্ড কিন্তু কানেক্ট হয়ে রয়েছে, যার কারণে আমার এটা একটু রিমুভ করে নিতে হবে, ঠিক আছে। আমি যে ডিসকর্ড দিয়ে কাজ করব সেটা হলো এই ডিসকর্ডটা, ওকে। তো এটা অথরাইজ করতে যাচ্ছি কিন্তু হচ্ছে না, আরেকটা আমার অ্যাড হয়ে রয়েছে, যার কারণে আমার একটু সমস্যা হচ্ছিলো। তো আমি এটা কি করবো, এখানে ডিসকানেক্ট করে দিব, ঠিক আছে।
তো ডিসকানেক্ট করে দিয়ে আমি এখানে আমার যে নতুন যে ডিসকর্ডটা আছে সেটা আমি কানেক্ট করে নিচ্ছি। ওকে, তো এইটা কিন্তু আপনার মাস্ট বি গিটহাব অ্যাকাউন্টে যেয়ে কিন্তু এটা লগ ইন করে নেবেন, ঠিক আছে? অথবা আপনি এমনিতেও লগ ইন করে নিতে পারেন। তো গিটহাব লিঙ্ক কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে পোস্টে দেখেন আমি অ্যাড করে দিছি, যে অফারটা আমি নিয়ে কথা বলতেছি সেই অফার দেখেন গিটহাব অ্যাকাউন্টটা কিন্তু আমি লগ ইন করে নিছি, ঠিক আছে? তো এখান থেকে এই যে জয়েন গিটহাব, এখানে আপনি যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনার সেম ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে নিতে হবে। আমার অলরেডি কানেক্ট আছে। আর এখানে আপনার যে ডিসকর্ডটা আপনি জয়েন করেন সেই ডিসকর্ডের ইউজার নেমটা শো করবে, ডিসকর্ডটা কানেক্ট আছে। আর মাস্ট বি ভাই আমার এখান থেকে হচ্ছিল না একটাই কারণ, সেটা হলো আমি টুইটারে কিন্তু ফলো না করে ব্যাক করে চলে আসছিলাম, ঠিক আছে? যার কারণে এটা আমি কিন্তু আমার এই টাস্কটা হচ্ছিল না। এখানে আপনাকে এই যে আমি চেকিং করার চেষ্টা করতেছি, এইটা করার একটাই রিজন, সেটা হলো আমার ডিসকর্ডে যাইতে হবে, আমাকে ডিসকর্ডটা কিন্তু জয়েন করে নিয়ে ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে? তো আমি ভিডিওটা একটু পোস্ট করি, পোস্ট করে আমি আবারও আসতেছি। তো দেখেন এখানে আমি আবারও জয়েনিং ক্লিক করতেছি। তো আমার দেখেন এই টাস্কটা যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু আমার এখানে কাজটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি ওয়ালেটটা কানেক্ট করছি, দেখেন ডিসকর্ডটা কানেক্ট করছি, টুইটারটা কিন্তু আমি মাস্ট বি কানেক্ট করছি, যেখানে আমার টুইটার, যে টুইটার দিয়ে আমি কাজটা করতেছি। তো এইটা এখানে আমি বারবার ট্রাই করতেছি কিন্তু হচ্ছে না। তো মাস্ট বি আপনারা কি করবেন, ডিসকর্ডে কিন্তু অবশ্যই ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আমি এখান থেকে আবারও ট্রাই করতেছি, ট্রাই করতে থাকতেছি, দেখি কতক্ষণ না হয়। তো এখানে আমি কিন্তু বারবার বলতেছি যে আমার ওইখানে কিন্তু একটু সমস্যা হয়েছিল, আমি টুইটারটাই ফলো করছিলাম না, যার কারণে কিন্তু তাদের টুইটার অরিজিনাল যে টুইটার লিঙ্ক সেটা কিন্তু ওইখানে গেলে যে প্রথম যে টাস্কটা কল করতে হয় সেখানে যে আপনি এটা করে নিতে পারবেন, ঠিক আছে? মানে ফলোটা করে নেবেন, ঠিক আছে? তারপরে টাস্ক কমপ্লিট লেখা আসবে। ডিসকর্ডে জয়েন করে দেখবেন যে ওইখানে ভেরিফাই অপশন আছে, ওইখান থেকে ক্যাপচারটা ভেরিফাই করে নেবেন, বাংলা ট্রান্সলেট করে নেবেন যদি আপনি না পারেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখেন আমার এটা যেহেতু হচ্ছে না, আমি একটু ভিডিওটা আবারও পোস্ট করতেছি যেহেতু কম্পিউটার নতুন। তো দেখেন আমার এখানে দেখেন একদম এখন কিন্তু হয়ে গেছে অলরেডি, কিন্তু এখন ডান, ঠিক আছে? তো এখন আমি এটা কিভাবে করলাম, এটা হলো আপনার ডিসকর্ডে যাবেন, ডিসকর্ডটা ভেরিফাই করবেন, টুইটারটা ফলো করে দিবেন, তারপরে ডেলি চেকিং যেখানে যে বারবার চেক করতেছিলাম ওইখানে এসে রিফ্রেশ করলে আপনার এখানে দেখেন your successful your joint, মানে আমি রোলটা পেয়ে গেছি, আমি এনএফটিটাও পেয়ে গেছি।